ভারতীয় রাজনীতিতে ভোট কৌশলী প্রশান্ত কিশোরের কথার দাম অনেক বেশি, কারণ এতদিন ভারতীয় রাজনীতিতে তিনি যাই বলেছেন তাই হয়েছে। আর এবার আসন্ন লোকসভা নির্বাচনে তার সমীক্ষা দেখে মাথায় হাত রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীদের। তিনি কী বলেছেন সেটাই জানব আজকের এই প্রতিবেদন। প্রশান্ত কিশোর বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে চারশোরও বেশি আসন দখলের লক্ষ্যমাত্রা নিয়েছে বিজেপি। ইতিমধ্যেই চার দফায় বাংলা ঘুরে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কর্মীদের ভোকাল টনিক থেকে ভোটারদের মন জয়ের চেষ্টায় খামতি রাখা হয়নি কোনো কিছুতেই। একই সাথে আম জনতার স্বার্থে একগুচ্ছ প্রকল্পের শিলান্যাসও করে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমন আবহে বাংলায় বিজেপি ঝড়ের ভবিষ্যৎবাণী ভোট কৌশলী প্রশান্ত কিশোরের। তিনি স্পষ্ট করে দিয়েছেন, আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপিকে ঠেকানোর ক্ষমতা নেই কোনো দলের, এমনকি তৃণমূলেরও। প্রসঙ্গত, বাংলাতেও যে জয়ের পাল্লা বিজেপির দিকেই ঝুঁকে রয়েছে তা পিকের কথাতেই স্পষ্ট। তার মতে, বিরোধীরাই মোদির জয়ের পথ আরও স্পষ্ট করে দিয়েছে বাংলার রাজ্য রাজনীতিতে। বিজেপির জয়ের কারণ হিসাবে তিনি কারণও দেখিয়েছেন। বাংলায় কংগ্রেস, সিপিএম এবং তৃণমূল পৃথক লড়াইয়ের সিদ্ধান্তে আখেরে বিজেপি লাভবান হবে বলে মনে করছে ভোট কৌশলী প্রশান্ত কিশোর। এছাড়াও প্রশান্ত কিশোর বলেছেন, সিএএ নীতি বাংলার রাজনীতিতে বিজেপিকে ব্যাপক শক্তিশালী করবে এবং প্রচুর হারে ভোট পাবে মতুয়া সংগঠনের। বাংলাদেশ থেকে আসা বহু শরণার্থী বিজেপির মুখাপেক্ষী হয়ে ভোট দিবেন বলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। এছাড়াও প্রশান্ত কিশোর আরও বলেছেন, ভোট প্রচারে মমতাকে ব্যক্তিগতভাবে আক্রমণ না করে সমস্ত কিছুর জন্যই গোটা তৃণমূলকে দায়ী করার কৌশল তাৎপর্যপূর্ণভাবে ভালো বলেই মনে করছে ভোট কৌশলী প্রশান্ত কিশোর। এছাড়াও প্রশান্ত কিশোর আরও বলেছেন, রাজবংশী ভোট টানতে অনন্ত মহারাজকে রাজ্যসভায় পাঠানোর অঙ্কে বিজেপির দিকেই যাবে, কারণ মতুয়ার পর এটি বাংলার দ্বিতীয় বৃহত্তম তফসিলি জাতি সম্প্রদায়। এই রাজবংশীদের একচেটিয়া ভোট পাবে বিজেপি। এদিকে পূর্বে সিঙ্গুর, নন্দীগ্রাম যেমন তৃণমূলের হাতের তুরুপে তাস হয়ে উঠেছিল, তেমন এবার সন্দেশখালি হয়ে উঠবে বিজেপির তুরুপের তাস, বলেছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। সন্দেশখালি ইস্যুতে তৃণমূল কংগ্রেস প্রবল ধাক্কা খাবে বাংলার রাজনীতিতে, জানিয়েছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। এছাড়াও তিনি আরও বলেন, বাংলার হিন্দু ভোটারদের কথা সেভাবে কেউ গুরুত্ব দেয়নি, আর এবার সেটাকে কাজে লাগিয়েছে বিজেপির রাজ্য নেতৃত্ব। পিকের মতে বাংলার হিন্দু ভোটার বিজেপির জন্য একটা ফ্যাক্ট হতে চলেছে মনে করেন প্রশান্ত কিশোর। এছাড়াও ভোটকৌশলী পিকে আরও মত ব্যক্ত করেছেন। তিনি বলেন, হিন্দু সম্প্রদায়ের মধ্যে যারা তফসিলি তারাও এবার বিজেপির হয়ে ভোট দেবে। পিকে মনে করেছেন, রাজবংশী মতুয়ার পাশাপাশি জঙ্গলমহলের আদিবাসী ভোটও এবার বিজেপি পাবে মনে করেন ভোটকৌশলী প্রশান্ত কিশোর। প্রসঙ্গত উল্লেখ্য, রাজনৈতিক মহলে প্রশান্ত কিশোরের মতামতকে গুরুত্ব দিয়ে থাকেন সকলেই। যে দু হাজার চোদ্দো সালে মোদির উত্থান হোক কিংবা দু হাজার একুশ সালে বাংলায় তৃণমূলের ফিরে আসা, এই সব কিছুতেই প্রশান্ত কিশোরের ভূমিকা যথেষ্টই তাৎপর্যপূর্ণ। তাই আসন্ন নির্বাচনের পূর্বে তার মন্তব্যকে যথেষ্ট গুরুত্ব সহকারে দেখছে রাজনৈতিক কারবারিরা। চলুন এবার জেনে নেওয়া যাক এই ভোট কৌশলী প্রশান্ত কিশোরের এই ভবিষ্যৎবাণী শুনে তৃণমূলের সাধারণ সম্পাদক কী উত্তর দিয়েছেন। দিন কয়েক আগে প্রাক্তন ভোট কৌশলী তথা আধুনা রাজনৈতিকবিদ প্রশান্ত কিশোরের এক সাক্ষাৎকারে দাবি করেছিলেন, বাংলার বুকে লোকসভা ভোটে চমকপ্রদ ফলাফল করবে বিজেপি, এমনকি তৃণমূলকে টপকে গেরুয়া শিবির রাজ্যের এক নম্বর দল হিসাবে উঠে আসতে পারে বলে ভবিষ্যৎবাণী করেছিলেন পিকে। আর তাতেই ঘুম উড়েছিল রাজ্যের শাসক দলের নেতামন্ত্রীদের। এবার সেই পিকেকে নিয়ে পাল্টা এলো তৃণমূলের তরফে। খোদ তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিলেন, প্রশান্ত কিশোর নিয়ে বাড়াবাড়ি প্রচার, কারণ তিনি ভয় পেয়েছেন একুশের বিধানসভা নির্বাচনের আগে তাদের জুটি বঙ্গ রাজনীতিতে বেশ চর্চায় ছিল। তৃণমূলের প্রচার অভিযান থেকে শুরু করে স্লোগান তৈরি, দলের অন্দরে কর্পোরেট ধানের আমদানি, সব কিছুতেই সব কিছুই করত প্রশান্ত কিশোরের সংস্থা আইপ্যাক। অনেকে বলেন, একুশের বিধানসভায় তৃণমূলের বিরাট জয়ের নেপথ্যে কারিগর ছিলেন ভোটকৌশলী প্রশান্ত কিশোর। এমনকি বিধানসভা নির্বাচনের আগে যখন বিজেপি বুক বাজিয়ে বলেছিল আর আব কি বার দুশো পার, তখন এই প্রশান্ত কিশোর পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে বলেছিলেন, বিজেপি একশো আসন পেরোলে নিজের পেশা ছেড়ে দিবেন ভোটকৌশলী প্রশান্ত কিশোর। বস্তুত বাংলার বিধানসভা নির্বাচনের পর ভোটকৌশলী হিসাবে প্রশান্ত কিশোরের খ্যাতি অনেকটাই বেড়ে যায়। তাকে নিয়ে সংবাদ মাধ্যম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সর্বত্র রীতিমতো হল্লা শুরু হয়ে যায়। নিউজ এইটিনের নেটওয়ার্কের এডিট হস্ট বিশ্ব মজুমদারকে দেওয়া সাক্ষাৎকারে সেই পিকে সম্পর্কে প্রশ্ন করা হলে অভিষেক বন্দ্যোপাধ্যায় সংক্ষেপে বলে দিলেন, প্রশান্ত কিশোর হচ্ছেন ওভার রেটেড। এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বুঝিয়ে দিলেন, পিকেকে নিয়ে যে পরিমাণ হইচই করা হয় সেই পরিমাণে তিনি কিছুই নয়। বিহারের এই ভোট কৌশলী প্রয়োজনের তুলনায় বেশি প্রচারের আলো পান বলে মত ব্যক্ত করেছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। কেন এখানে বলেন অভিষেক সেটা তিনি স্পষ্ট করেননি। তবে প্রশান্ত কিশোরের এই ভবিষ্যৎবাণী যে শাসক দলের রাতের ঘুম কেড়ে নিয়েছে তা স্পষ্ট। তবে অভিষেকের এই মন্তব্যে মন্তব্যে এতটুকু স্পষ্ট যে প্রশান্তের সঙ্গে আর তেমন যোগাযোগ নেই তৃণমূল কংগ্রেসের। প্রসঙ্গত, এই ভোট কৌশলী প্রশান্ত কিশোর যেভাবে আসন্ন লোকসভা নির্বাচনের ভবিষ্যৎবাণী করেছেন এবং কারণগুলি দেখিয়েছেন যে কি কি কারণে বাংলায় একক বৃহত্তম দল হতে চলেছে বিজেপি, এই সব সমীক্ষা দেখে তৃণমূলের বড় বড় নেতামন্ত্রীদের রাতের ঘুম উড়ে গেছে। কারণ ভারতীয় রাজনীতিতে এই প্রশান্ত কিশোরের কথার দাম অনেক বেশি, এটা আমরা সকলেই জানি। এখন ভোটের পর কি হয় সেটাই দেখার।